হ্যালো বন্ধুরা, welcome to my first mini blog. এই ফার্স্ট মিনি ব্লগটি আমি ভেবেছি প্র্যাঙ্ক ভিডিওর মাধ্যমে শুরু করব এবং আমি একটি দোকানে যাব, দোকান থেকে মাল নেব। মাল নেওয়ার পর দোকানিকে আমি এই জাল কুড়ি টাকার নোটটি ধরাবো। এই জাল কুড়ি টাকার নোটটি নেওয়ার পর দোকানির রিয়াকশানটা আমি আজকে আপনাদের দেখাবো। চলো দেখা যাক। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। রাস্তা দিয়ে আমি দোকানের দিকে এগিয়ে যাচ্ছি সবুজ গাছপালা দেখতে দেখতে। আমি কিছুটা আসার পরে আমি দোকানের সামনে চলে এলাম। দোকানের সামনে সাইকেলটা আমি রেখে দোকানের দিকে এগিয়ে গেলাম। অনেক জিনিস দোকানের সামনে দেখতে পেলাম এবং আমি কী নেব খুঁজে পাচ্ছিলাম না এবং আমার মধ্যে একটি ভয়ও কাজ করছিল। আমি জানি না আমার ভাগ্যে কী আছে, দেখা যাক।
ये फंस गया सी एम।
এবং আমি দোকানিকে চারটে ইপি দিতে বলেছি এবং সেই মতো সেই মতো দোকানি আমাকে চারটে ইপি নিয়ে এসে দিল এবং দোকানিকে আমি এই জাল কুড়ি টাকা নোটটি দিলাম। আমার ভয় করছে যদি বুঝতে পেরে যায় আমার ভাগ্যে দুঃখ আছে। তো দোকানি কিছু বুঝতে পারলো না। তো ফাইনালি আমি জাল কুড়ি টাকা দিয়ে ইপি পেয়ে গেছি এবং আমি বাড়ি যাই। তোমরা আরও মিনি ব্লগসের জন্য সাবস্ক্রাইব করো। বাই।